তেকে গাড়িতে বসিয়ে ফোঁস করে শ্বাস টানে জংকুক। ওয়ালেট ফেলে গিয়েছিল সে, সেটাই নিতে এসেছিল। তেকে পড়ে যেতে দেখে না ধরে আর পারেনি সে। চোখ বন্ধ করে সিটে মাথা ঠেকিয়ে বসে আছে তে। ঘামে শরীর ভিজে গেছে, অস্থির লাগছে তার। ইচ্ছে করছে চিৎকার করে বলতে, প্লিজ আপনি বিয়েটা করবেন না, প্লিজ বিয়েটা করবেন না, আপনাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারবো না আমি। কিন্তু গলা দিয়ে কথা বের হচ্ছে না। Are you okay? জংকুক জিজ্ঞেস করে, কিন্তু তে কোনো জবাব দেয় না। জংকুক তের দিকে তাকাতেই দেখতে পায় তের শরীর ঘামে ভিজে যাচ্ছে, হাঁসফাঁস করছে মেয়েটা। জংকুক কাজ বন্ধ করে এসি চালিয়ে দেয়। তের চুলগুলো এলোমেলোভাবে ঝুঁটি করে দেয় সে। পানির বোতলে ছিপি খুলে তেকে পানি খাইয়ে দেয়। এবার একটু ভালো লাগছে। তের ঘাড় বাঁকিয়ে জংকুকের দিকে তাকায়। কিছু একটা ছিল তের চোখে যা জংকুককে অস্থির করে তুলেছে। থাকো, আসছি আমি। জংকুক নেমে যায়। তে তাকিয়ে থাকে। মানুষটা চলে গেল, হারিয়ে যাচ্ছে তের থেকে, অনেক দূরে চলে যাচ্ছে। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ন্যান্সি ছাদের রেলিংয়ে ঘেঁষে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি জংকুকের দিকে। ন্যান্সির চোখে মুখে খুশির ঝিলিক। জিয়ন জংকুককে জিতে নিচ্ছে যে খুশি হবে না? তের কান্না পায়। আমার অনুভূতি যদি মিথ্যে হয় তবে তিনি অন্যের হোক, কিন্তু আমার মনে যদি তার প্রতি অসীম ভালোবাসা থেকে থাকে সে আমারই হবে। তের খারাপ লাগছে জেনে জিমিন ওখান থেকে চলে আসে। সিমিকে রেখে দিয়েছে জিন। জিমিন ড্রাইভ করতে জানে। সে তেকে কোনো প্রকার প্রশ্ন না করে ড্রাইভ করে বাড়ি নিয়ে আসে। পরের সকালটা হয় একদম অন্যরকম। আড়মোড়া ভেঙে চোখ খুলতেই তে একটু হাসে। সারা রাত ভেবেছে সে বিয়ে করছে, করুক না, এরকম কান্নাকাটি করে তো আর বিয়ে আটকানো যাবে না। কপালে থাকলে এমনিতেই বিয়ে আটকে যাবে।
সবটা ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করে যাচ্ছে। হাতের ব্যথা অনেকটাই কমে গেছে তার, ঘা শুকিয়ে গেছে। গলায় ওড়না পেঁচিয়ে এক দৌড় দেয় তে। জংকুক সিঁড়ি দিয়েই নামছিল। তেকে তাকে খেয়াল করেনি। দৌড়ে নামতে গিয়ে জংকুকের সাথে ধাক্কা লেগে যায়। তে গিয়ে সোজা ফ্লোরে পড়ে যায়। খুব একটা ব্যথা পায়নি সে। জংকুককে দেখে মুখ বাঁকিয়ে উঠে পড়ে তে। চোখে দেখেন না, নাকি বিয়ের খুশিতে চোখ খেয়ে ফেলেছেন? জংকুক দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে যায়। তের দিকে এক পলক তাকিয়ে সোফায় গিয়ে বসে। বেশ অবাক হয়েছে সে, আবার ভালোও লাগছে। যাক, মেয়েটা তাহলে স্বাভাবিক হয়েছে।